মেঘের রাজ্য Sajek Valley বাংলাদেশের রাঙামাটি জেলার একটি অন্যতম পর্যটক কেন্দ্র, যা সময়ের ব্যবধানে জায়গা করে নিয়েছে দেশের সবচেয়ে জনপ্রিয়তার পর্যটন স্থানগুলির একটি। বছরের মাঝামাঝি সময় থেকে শীত আসার আগ পর্যন্ত সাজেকের চারপাশের জায়গাগুলিতে ঘিরে থাকে অসংখ্য মেঘের দল। হাতের কাছে এরকম মেঘ ছোঁয়ার সাক্ষী হতে এবার আমাদের গন্তব্য Sajek Valley. দুই দিনের এই ট্যুরটি দুটি পর্ব আকারে আপলোড করা হয়েছে, যার আজ দেখছেন প্রথম পর্ব। এ পর্বে থাকবে আমরা ঢাকা থেকে কিভাবে Sajek পৌঁছালাম তা নিয়ে বিস্তারিত তথ্য, সাথে থাকবে সাজেকের একরাশ বৃষ্টি, সাজেকের শেষ বিকেলের ঘুরে দেখাবো কংলাক পাহাড়, আর গানের আড্ডায় জমে উঠবে সাজেকের রাত। মোটামুটি সাজেকের প্রথম দিনে কি কি করলাম সবই দেখতে পারবেন আমাদের এই পর্বে, যা দেখলে সাজেকের সম্পর্কে মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন বলে আশা করছি। আমাদের এবারের Sajek ভ্রমণ শুরু হতে যাচ্ছে ঢাকার সায়দাবাদ থেকে। এই যাত্রায় আমরা যাচ্ছি Shyamoli business class non A C বাসে করে। রাত বারোটা পনেরো মিনিটে আমাদের বাস যাত্রা শুরু হয় ঢাকা থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে, কারণ Sajek যেতে হলে আপনাকে প্রথমে পৌঁছাতে হবে খাগড়াছড়ি, তারপর সেখান থেকে সিএনজি কিংবা চাঁদের গাড়িতে করে Sajek. সাপ্তাহিক ছুটির দিনে Sajek যেতে হলে অবশ্যই কয়েকদিন আগে বাসের টিকিট কেটে রাখবেন, কারণ এই দিনগুলিতে যাত্রীদের প্রচুর ভিড় লক্ষ্য করা যায়। প্রায় সোয়া দুই ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গেলাম কুমিল্লা। খাগড়াছড়িগামী প্রত্যেকটি বাসই কুমিল্লাতে যাত্রা বিরতি দিয়ে থাকে। আমাদের যাত্রা বিরতি দিয়েছিল উজালা হাইওয়ে হোটেলে। যাত্রা বিরতির হোটেলগুলিতে কিছু খাওয়ার আগে অবশ্যই দামটা জিজ্ঞেস করে নেবেন, কারণ যাত্রা বিরতির হোটেলগুলিতে খাবারের দাম তুলনামূলকভাবে একটু বেশিই হয়ে থাকে। বিশ মিনিটের যাত্রা বিরতির শেষে আবারও আমরা উঠে পড়লাম আমাদের বাসে। খাগড়াছড়ি যাওয়ার জন্য ঢাকার কয়েকটি পয়েন্ট থেকে পেয়ে যাবেন শ্যামলী, হানিফ, এসআলম, সৌদিয়া, ইকোনো সার্ভিস এবং শান্তি পরিবহনের বেশ কিছু বাস, যার নন এসি বাসের ভাড়া পড়বে জনপ্রতি সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা, আর এসি বাসের ভাড়া পড়বে বারোশো থেকে পনেরোশো টাকা। রাত সাড়ে চারটা নাগাদ আমাদের বাস ঢুকে পড়ল ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ছেড়ে খাগড়াছড়ির রাস্তায়।
মূলত এখান থেকে আমাদের বাস জার্নির আসল মজাটা শুরু হতে যাচ্ছে। চারপাশে অল্প অল্প আলো, আর তার মধ্যে পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা, মনে হতে পারে যেন গহীন কোনো বনের ভিতরে ঢুকে যাচ্ছি। মাঝে মাঝে দু একটি বিজিবির চেকপোস্ট আপনাকে মনে করিয়ে দিবে যেন সঠিক রাস্তাতেই আছেন আপনি। খাগড়াছড়িতে ভোরবেলায় এমন একটা দৃশ্য দেখব বলে মোটেও প্রস্তুত ছিলাম না। রাস্তার দুই পাশের মেঘের আড়ালে সারি সারি গাছগুলো যেন এই সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে দ্বিগুণ। খাগড়াছড়ির শাপলা চত্বর সংলগ্ন মন্টানা হোটেল থেকে সকালের নাস্তা করে আমরা একটা সিএনজি রিজার্ভ করে রওনা দিব সাজেকের উদ্দেশ্যে। আপনারা এখান থেকে Sajek যাওয়ার জন্য সিএনজি, জিপ গাড়ি এবং চাঁদের গাড়ি পেয়ে যাবেন। সিএনজিতে উঠতে পারবেন মোটামুটি পাঁচ থেকে ছয় জন, চাঁদের গাড়িতে আট থেকে দশ জন এবং জিপ গাড়িতে চোদ্দ থেকে পনেরো জন। তবে জিপ গাড়িতে বারো জনের বেশি লোক হলে গুনতে হবে বেশি টাকা। সে বিষয়ে ড্রাইভারের সাথে চুক্তি করে নেবেন। দুই দিনের Sajek সিএনজি ভাড়া পড়বে ছয় হাজার সাতশো টাকা আর চাঁদের গাড়ির ভাড়া পড়বে আট হাজার একশো টাকা। আপনারা একটু দামাদামি করে নিলে ভাড়া কিছুটা কমও দিতে পারবেন। এই প্যাকেজে থাকবে Sajek যাওয়া আসা, Sajek এক রাত্রি যাপন এবং পরদিন খাগড়াছড়ি ফিরে এসে আলুটিলা পাহাড়, রিসাং ঝর্ণা এবং ঝুলন্ত ব্রিজ ঘুরে দেখা। এখানকার প্রত্যেকটি গাড়ি খাগড়াছড়ির সড়ক পরিবহন মালিক সমিতির অধীনে একটি নির্ধারিত ভাড়ায় চলাচল করে। সকাল নয়টায় আল্লাহর নাম নিয়ে খাগড়াছড়ির শাপলা চত্বর থেকে আমরা রওনা দিই বাঘাইহাট আর্মি ক্যাম্পের উদ্দেশ্যে। সেখান থেকে সরাসরি চলে যাব Sajek. খাগড়াছড়ির শাপলা চত্বর থেকে প্রায় একুশ কিলোমিটার রাস্তা অতিক্রম করে আমরা চলে এসেছি এখন দীঘিনালা। আপনারা যারা লোকালভাবে Sajek যেতে চান তারা দীঘিনালা থেকে শেয়ার জিপে বা সিএনজি পেয়ে যাবেন। লোকালভাবে Sajek যাওয়ার ভিডিও খুব শীঘ্রই পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। দীঘিনালা বাস স্ট্যান্ড থেকে আমাদের গন্তব্য এখন বাঘাইহাট আর্মি ক্যাম্পের দিকে। খাগড়াছড়ি এবং দীঘিনালা হতে যতগুলি গাড়ি সাজেকের উদ্দেশ্যে রওনা দেয় সবাইকেই ওখানে গিয়ে সিরিয়াল নিতে হয়, কারণ আপনি চাইলেই যে কোনো সময় সাজেকে প্রবেশ করতে পারবেন না। প্রতিদিন দুইটি করে সেনাবাহিনীর স্কট যায় সাজেকের উদ্দেশ্যে, একটি সকাল দশটায় এবং অন্যটি দুপুর তিনটায়। আপনি যখনই Sajek ঢুকতে চান না কেন যে কোনো একটি স্কটের সাথে সময়ের মিল রেখে সাজেকে পৌঁছাতে হবে।
আমরা এখন আছি বাঘাইহাট আর্মি ক্যাম্পে, আর এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু খাবারের দোকান পেয়ে যাবেন, যার মধ্যে রয়েছে কিছু পাহাড়ি ফল এবং কিছু স্ট্রিট ফুড। চাইলে আপনারা এখান থেকে কিছু খেয়ে নিতে পারেন।
খুবই মিষ্টি, আশি টাকা।
Sajek বাংলাদেশের রাঙামাটি জেলায় বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র। কর্ণফুলী নদী থেকে সৃষ্টন Sajek নদী থেকে এসেছে এই Sajek ভ্যালির নাম। সাজেকের উত্তরে রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্য আর দক্ষিণে রাঙামাটির লগ্ন, পূর্বে রয়েছে ভারতের মিজোরাম এবং পশ্চিমে খাগড়াছড়ির দীঘিনালা অবস্থিত। সাজেকে আসার সময় সাথে করে রবি কিংবা টেলিটক সিম নিয়ে আসতে ভুলবেন না, কারণ এই দুইটি সিম ছাড়া আপনি একেবারেই অচল। খাগড়াছড়ি জেলা সদর থেকে সাজেকের দূরত্ব প্রায় সত্তর কিলোমিটার আর দীঘিনালা থেকে প্রায় উনপঞ্চাশ কিলোমিটার। দুই পাশের পাহাড়ের এই সৌন্দর্য দেখেই যেন মনে হবে আপনার পয়সা উসুল হয়ে গিয়েছে। এখন সময় দুপুর বারোটা তিরিশ মিনিট আর আলহামদুলিল্লাহ চলে আসলাম আমরা Sajek Valley. এখন আমরা হোটেল ভাড়া করতে যাব, because আমরা ঢাকা থেকে Hotel Booking দিয়ে আসিনি। আপনারা যারা ছুটির দিনে Sajek আসার কথা ভাবছেন তারা অবশ্যই Hotel Booking দিয়ে আসবেন, তা না হলে কিন্তু খুব বিপদে পড়তে হবে আপনাদের। মনে রাখবেন Sajek কিন্তু খুব বড় কোনো জায়গা না, তাই সাপ্তাহিক ছুটির দিনগুলোতে রুম বুকিং না দিয়ে অনেকেরই বাহিরে রাত কাটানোর অভিজ্ঞতাও রয়েছে, তাই সাবধান। পরিবার নিয়ে আনন্দ করতে এসে কোনো বিড়ম্বনা পড়বেন না। হোটেল নিয়ে ভিডিও আপনারা আমার এই চ্যানেলে পরে পেয়ে যাবেন। সাজেকের কটেজের রুম ভাড়া সাধারণত ভিউ কেন্দ্রিক হয়ে থাকে। ভারতের মিজোরাম ভিউ কেন্দ্রিক ডাবল বেডের রুম ভাড়া চার হাজার থেকে পাঁচ হাজার টাকা আর কাপল বেডের রুমগুলোর ভাড়া দুই হাজার থেকে তিন হাজার টাকা পড়বে। সময় এখন দুপুর একটা তিরিশ। আমরা গোসল টোসল করে বেরিয়ে পড়লাম লাঞ্চ করার জন্য। সাজেকে এরকম অসংখ্য ছোট বড় খাবারের হোটেল রয়েছে। এর মধ্যে নামকরা রয়েছে মন্টানা, সেম প্লেস রেস্টুরেন্ট, চিলেকোঠা। আর আমরা আজকে খাবো সাজেকের সেম প্লেস রেস্টুরেন্টে। দেখতেই পাচ্ছেন অনেক বেশি ক্রাউড, কারণ তাদের খাবারের টেস্টটা সত্যি অসাধারণ। এটি হচ্ছে সাজেকের বিখ্যাত ব্যাম্বু চিকেন, আর এটি হচ্ছে দেশি মুরগির মাংস দিয়ে রান্না করা হয়, যার প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা আর খেতে পারবেন চারজন। খাবারের টেস্ট দেখে আমরা এই হোটেলে তাদের একটা প্যাকেজ নিয়ে নিই, যার প্রাইস পড়েছে ছয়শো পঞ্চাশ টাকা।
আর আমাদের প্যাকেজে ছিল দুপুরের লাঞ্চ, রাতের ডিনার এবং সকালের ব্রেকফাস্ট, যার দুপুরে থাকবে আনলিমিটেড ভাত, ডাল, সবজি, সাথে থাকবে ভর্তা আর এই ব্যাম্বু চিকেন। আর রাতের খাবারে থাকবে চিকেন বারবিকিউ, সাথে রুটি, সালাদ, সস আর ড্রিঙ্কস। আর সকালে থাকবে ভুনা খিচুড়ি, সাথে ডিম। আলহামদুলিল্লাহ, খাবার শেষ করে আমরা চলে আসলাম হোটেল রুমে। চলেন আপনাদেরকে একটা ভিউ দেখাই। ফাইনালি এই হচ্ছে আমাদের হোটেল থেকে এইরকম একটা ভিউ পাবেন। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার কি অশেষ রহমতে এত সুন্দর একটা ভিউ দেখতে পেরেছি। আর আমরা যেহেতু রুম বুকিং দিয়ে আসিনি, তাই আপাতত এই রুমটাই নিয়েছি, যার ডাবল বেডের ভাড়া পড়েছে পঁচিশশো টাকা। আমরা একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম সাজেককে কাছ থেকে উপভোগ করার জন্য, যার মধ্যে রয়েছিল লুসাই গ্রাম, হেলিপ্যাড আর কংলাক পাহাড়। আমরা আমাদের সিএনজি নিয়ে রওনা দিলাম লুসাই গ্রামের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম, welcome back to the channel everyone. I hope you guys are doing absolutely fine. Sajek Valley থেকে আমি নাহিদ জানাচ্ছি সবাইকে স্বাগতম। আমরা ফাইনালি চলে আসলাম Sajek ভ্যালিতে, আর আমাদের ব্লগ শুরু হচ্ছে এখন থেকে। তো চলুন শুরু করা যাক।
আমরা এখন আছি সাজেকের লুসাই গ্রামে। আর এই লুসাই গ্রামে প্রবেশ করতে হলে আপনাকে টিকিট নিতে হবে, যার টিকিটের দাম রয়েছে পার পার্সন তিরিশ টাকা করে। আর এই লুসাই গ্রাম আসলে আপনারা পেয়ে যাবেন এখানকার ট্রেডিশনাল ড্রেস, যা ভাড়ায় নিলে পড়বে বিশ মিনিটের জন্য একশো টাকা করে। আর এটি হচ্ছে লুসাই গ্রামের সবচাইতে আকর্ষণ, যেটা হচ্ছে দোকানদার ছাড়া দোকান। এখানে আপনারা কিছু কেনাকাটার জন্য জিনিসপত্র পেয়ে যাবেন, যেখানে দোকানদার ছাড়াই নিজেরা টাকা পে করে কিনতে পারবেন। লুসাই গ্রাম ঘুরে আমরা এখন যাচ্ছি কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। পর্যটকদের আগমন কেন্দ্র করে জমে ওঠে এখানকার ছোট বড় দোকানগুলো, যেখানে পাহাড়ি কিছু ট্রেডিশনাল খাবার পেয়ে যাবেন। আসলে অবশ্যই টেস্ট করে দেখবেন, আশা করছি মন্দ লাগবে না।
কংলাক পাহাড় ঘুরে এখন আমরা এসেছি হেলিপ্যাডের সামনে এই স্ট্রিট ফুড খেতে।
আসলে টেস্ট অনেক মজা। সিঙ্গারা হচ্ছে দশ টাকা করে, আর এটা হচ্ছে চিকেন রোল পার পিস চল্লিশ টাকা। খেতে খুবই সুস্বাদু, আপনারা ট্রাই করতে পারেন।
বিকেলে সাজেকের সূর্যাস্ত দেখার জন্য অনেকেই চলে যায় কংলাক পাহাড়, আবার অনেকেই আসে এই হেলিপ্যাডে। এই হেলিপ্যাড হচ্ছে সাজেক ভ্যালির জনপ্রিয় একটি জায়গা, যেখানে বসে পুরো সাজেকটাকে আপনি উপভোগ করতে পারবেন। আর এখান থেকে পর্যটকরা ছবি তুলতে খুব বেশি পছন্দ করে। হেলিপ্যাডে বেশ কিছু সময় কাটানোর পরে আমরা চলে এসেছি সাজেকের বার্মিজ দোকানগুলোতে। রাতের বেলা আপনি রাস্তার দুই পাশের এই বার্মিজ দোকানগুলো দেখতে পাবেন। চাইলে প্রিয়জনদের জন্য কিছু কেনাকাটা করে নিয়ে যেতে পারবেন। সাজেকে এখন রাত। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সতেরোশো বিশ ফুট উচ্চতায় অবস্থান করছি আমরা। প্রত্যেকটি হোটেলে চলে আগত পর্যটকদের জন্য রান্না। রাতের খাবার হিসাবে বেশিরভাগ হোটেলেই চলে ব্যাম্বু বিরিয়ানি এবং বারবিকিউয়ের আয়োজন। রাত বাড়ার সাথে সাথে গান আড্ডায় জমে ওঠে এই Sajek. সারা রাত ধরে সাজেকের রাস্তায় থাকে পর্যটকদের আনাগোনা। এখানে আপনাকে নিষেধ করার মতো কেউ নেই। পুরো সাজেকটি বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক বিস্তৃত থাকে, তাই সাজেকের যেখানেই থাকেন না কেন আপনি সম্পূর্ণ নিরাপদ।
চলে গিয়ে ভুল করেছে, ভুল করেছে, ভুল যায়, ভুল করেছে।
ফুল হয়ে যায়, সে আমারে আর হতে দেয় না, সে আমারে আর হতে দেয়।
আমরা পরদিন ঘুম থেকে উঠে সাজেকের আশপাশটা একটু ঘুরে দেখি। এরপর সকালের নাস্তা সেরে রেডি হয়ে যাই খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দেব বলে। সেখানে গিয়ে দেখাবো খাগড়াছড়ির বেশ কয়েকটি স্পট। তাই সারা রাত না জেগে তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। দেখা হবে আপনাদের সাথে খাগড়াছড়ির নতুন ভিডিওতে। আমাদের Sajek ভ্রমণের গল্প ছিল এতটুকুই। আশা রাখছি Sajek ভ্রমণ সংক্রান্ত সকল খুঁটিনাটি তথ্য আপনাদের দিতে পেরেছি। যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভ্রমণ গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।